একটা নেকির জন্য কিয়ামতের দিন মার কাছে যাবে, মা বলবে আমার বিয়েই তো হয়েছিল, বুঝতে পেরেছেন? আমার কোনো সন্তানই ছিল না, দূর হয়ে যাও এখান থেকে। বাবার কাছে যাবে, বাবা বলবে আমার কোনো সন্তান সন্তানাদি পৃথিবীতে ছিল না। কুতিবা লাহু কিনতারুন, তার জন্য আল্লাহ এক কিংতার সমপরিমাণ সওয়াব দান করেন। এই এক কিংতারের পরিমাণ কতটুকু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কিনতারু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর থেকে এক কিংতারের পরিমাণ, এক কিংতারের মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি। সুবহানাল্লাহ। অন্য আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে কেউ যদি কোনো মৃত মানুষের জানাজায় শরীক হয় তাহলে আল্লাহ তার জন্য এক কিংতার সওয়াব দান করেন। আচ্ছা, আপনারা কি সুবহানাল্লাহ বলতে রাগ করছেন? একটু আনন্দের সাথে বলা যায় না, চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? নাকি নিষেধ করে দিয়েছে আমার চাচিরা বা আমার খালারা যে যতই বলতে বলুক তুমি যেন মুখ দিয়ে এসব বলো না, এরকম নাকি? এরকম নাকি? না, মনে তো হচ্ছে না এরকমই। একটু বলতে তো হবে কথা ভাই। এই না বলে না বলে তো আজকে মুখ বন্ধ হয়ে থাকছে। আপনার মুখে আল্লাহর জিকিরের একটা অভ্যাস গড়ে তোলে, বুঝতে পেরেছেন? যদি আপনার জিহ্বাটা আল্লাহ জিকির দ্বারা ভিজায়ে রাখতে পারেন, ওয়া লিসানুন যাকিরুন, যদি আপনার জিহ্বাটা আল্লাহর জিকির দ্বারা ভিজায়ে রাখতে পারেন তাহলে আল্লাহ আপনার এই জবান আল্লাহ শরীরকে কখনো জাহান্নামে দেবে না। তাহলে কেউ যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে তার জানাজায় শরীক হয় তাহলে তাকে কয় কিংতা সওয়াব দেওয়া হয়? বলেন না, বলেন না, এক কিংতা। আর যদি মাটি দেয়, মাটি দেওয়া তো বোঝে, জানাজার পরে মাটি দিয়ে চলে গেল, তার কাজে চলে গেল, তাহলে আল্লাহ তাকে দুই কিংতা সমপরিমাণ সওয়াব দান করে। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে এক কিংতার সমপরিমাণ কত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এক উহুদ পাহাড় সমপরিমাণ। আহারে, বুঝলাম না আমরা। একটা নেকির জন্য কিয়ামতের দিন। আচ্ছা বলেন তো, আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে পৃথিবীতে আমাদের সবচাইতে আপন জনকে?
মা। মা কে বলেন? মা। তারপরে পরে বাবা। কারণ হাদিসে হয়েছে মার মর্যাদা কয়বার বাড়ানো হয়েছে? তিনবার। তাহলে আমরা মার কথাই বলবো, তারপরে বাবা, এরপরে বন্ধু বান্ধব তো আছে। তবে এখন কিছু মানুষের কাছে বাবা মার চাইতে শ্বশুর শাশুড়ি বেশি মর্যাদা, নাকি বলেন? নাকি বলেন? ভেজাল আছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভেজাল আছে। মানে এবার কথা বলছেন না, মানে যে আপনারা মনে ওই দলে চলে গেছেন নাকি? নাকি না, ওই দলে যাওয়া যাবে না। শ্বশুর শাশুড়ি সম্মানের জিনিস, তারা সম্মান তাদেরকে দিতে হবে, তাদেরকে ভালোবাসবো, কিন্তু মা বাবার থেকে বেশি নয়। কথা কি বুঝে গেল? তো যাক, আমি ওদিকে যাচ্ছি না, টপিকস ভিত্তিক আলোচনা করবো, আপনাদের শোনাবো। আল্লাহ রাসূল বললেন এক কিংতা সমপরিমাণ কতটুকু? না, এ দেখেন হারাই যাচ্ছে, আপনারা মুখ খোলেন না বিদায় হারিয়ে যাচ্ছে। আপনারা মুখ খুলে বলেন এক কিংতা সমপরিমাণ কত সওয়াব? সওয়াব এক উহুদ পাহাড় সমপরিমাণ। তাহলে তাহলে যদি কেউ জানাজায় শরীক হলো, মাটি দিয়ে গেল, তাহলে তার কয় উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব হলো? একটা নেকির জন্য কিয়ামতের দিন মার কাছে যাবে, মা বলবে আমার বিয়েই তো হয়েছিল, বুঝতে পেরেছেন? আমার কোনো সন্তানই ছিল না, দূর হয়ে যাও এখান থেকে। বাবার কাছে যাবে, বাবা বলবে আমার কোনো সন্তান সন্তানাদি পৃথিবীতে ছিল না। বন্ধুর কাছে যাবে, অন্যান্য যারা সহযোগী ছিল পৃথিবীতে তাদের কাছে যাবে। একটা একটা এমনকি তামাম কিয়ামতের মাঠ সে ঘুরে বেড়ালে পারেও আল্লাহর রাসূল বলছেন একটা নেকি কেউ দিতে স্বীকার করবে না। চিন্তা করেছেন? চিন্তা করেছেন? আমরা তো বুঝলাম না ভাই। আমরা আল্লাহর দেওয়া বিধানের যে একটা মহত্ব, যে গুরুত্ব, প্রয়োজনীয়তা, এটা আমরা বুঝলাম না। আমাদের দশটা আয়াত রাত্রে তেলাওয়াত করতে আমার মনে হয় না যে দশ মিনিট সময় লাগবে। আপনি সূরা নাস, ফালাক, ইখলাস পড়েন, দেখেন দশটার বেশি আয়াত তেলাওয়াত যাবে না। কতটুকু সময় লাগবে? নাই ধরলাম পাঁচ মিনিট। এই সময়টুকু আমাদের আজকের থেকে একটু হওয়ানোর চেষ্টা করা যায় না? হ্যাঁ হ্যাঁ, আমি যখনই বিছানায় যাব আগে আমার এই হাদিসটা, নবীজির হাদিসটা সামনে রাখবো। প্রয়োজনে একটা ছোট্ট লিফলেট লিখে রাখবো, দশটি আয়াত না পড়ে ঘুমায়ও না।
আপনার আপনার যেখানে যে রুমে আপনি ঘুমান ওখানে আপনি লিখে রেখে দিবেন, যাতে আপনি ওখানে চোখ পড়লে আপনার মনে স্মরণ এসে যায়, আপনি তেলাওয়াত করে ঘুমাবেন। একটা নেকি কিয়ামতের দিন কেউ দেবে না। আচ্ছা, কেউ দেবে না, কিন্তু আমাদের দেশে একটা, আমাদের মধ্যে একটা খারাপ চেতনা আছে, সবাই না, আল্লাহর রহমতে কিছু আমাদের ভালো পীর সাহেব আছে, আমাদের ভালো উস্তাদ আছে। আমি সবাইকে সবাইকে দেওয়া যাবে না, যাবে নাকি? কিন্তু কিছু মানুষ আছে, কিছু পীরও আছে, যারা বলে ওই মুরিদদেরকে যে আমার কাছে আসো, আমার কাছে মুরিদ হও, তাহলে আমি তোমাকে জান্নাত নিয়ে যাব। আছে না নাই? আচ্ছা আচ্ছা, আবার কিছু মুরিদ আছে বলে আমার বাবার কাছে আমি মুরিদ হয়েছি, আমার যেখানে থাকে ওখানে একজন মুরব্বী, একদম মুরব্বী, সেরকম মুরব্বী দেখছেন? একদিন আমি নামাজের কথা বলছি, বলছে নামাজ পড়ে কি করবা, কি পাইলে নামাজ পড়ে? আমি সত্য কথা বলছি কিন্তু। বলছে নামাজ পড়ে কি পাইলে? বললাম কি পালাম মানে? তা বলছে ও নামাজ কালাম অত কষ্ট করে পড়ে কোনো লাভ নেই, ওই আমি হচ্ছে ভারতের খিদিরপুরের এক পীরের কাছে মুরিদ হয়েছি, ওই পীর আমাকে মরার পরে কবরে এসেও আমার সাহায্য করবে, আমাকে হাসরের মাঠেও আমাকে সাহায্য করবে, আমাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা উনি যে কথা বললো বা এরকম এরকম অনেক মুরিদ আছে না নাই, যারা মুরিদি হয়েছে যে আমার পীর যা বলবে তাই শুনবো, তার বাইরে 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 করবো না, এরকম আছে না নাই? আচ্ছা বলেন, আপনার পীর বড় না নবীজি বড়? হ্যাঁ, তাহলে নবীজি বললেন লা, আবার আল্লাহর কোরআনের আয়াতও আল্লাহ বলছেন, আগে আয়াত দিয়ে তারপর নবীজির হাদিস দিয়ে আপনাদের বোঝায়। আল্লাহ বলছেন লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন সেই দিন কোনো উপকারে আসবে না তোমার ধন সম্পদ এবং তোমার সন্তান সন্তানাদি আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী। কে বললেন? আল্লাহ বললেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই দিন একটা নেকির জন্য তামাম কিয়ামতের মাঠ যদি একটা মানুষ ঘোরার সুযোগ পায়, ঘুরলেও একটা নেকি কোনো মানুষ দিবে না। বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এবার বলেন আল্লাহর কথা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কি এক মিলল? কোনো কন্ট্রাডিক্টরি হলো? কিন্তু আমি মুরিদ হয়েছি, আমার পীর যদি ওই কথা বলে, তাহলে আমার এবং আমার পীরের কথা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে মিলছে না কন্ট্রাডিক্টরি হচ্ছে? কোনটা?
খিলাফ হচ্ছে না? তারা যা বলছে আর এনারা যা বলছে এক হচ্ছে না। যদি এক না হয় তাহলে আপনি এখন মানবেন কোনটা বলেন? হ্যাঁ হ্যাঁ জি, এই তো, এই চিন্তাটা যদি আপনার ভিতরে ঢুকাইতে পারেন যে আমি দুনিয়ার মানুষের কথা ওই পর্যন্ত মানব যেই কথাটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে মিলবে, আর যখন মিলবে না তখন আমি কি করব? আল্লাহ এবং আল্লাহর রাসূলেরটা মানব, আমার উস্তাদের কথা আমি মানব না, যদি আল্লাহর সাথে না মিলে, নবীজির সাথে না। তাহলে আল্লাহ রাসূল বললেন যে কেউ যদি রাত্রে কয়টা আয়াত তেলাওয়াত করে ভাই? দশটা আয়াত। দশটা আয়াত তেলাওয়াত করলে এক কিংতা, মানে বলেন না কতটুকু? এক উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব আল্লাহ দেবে। তাহলে এক উহুদ পাহাড় সমপরিমাণ কতটুকু হতে পারে? উহুদ পাহাড়টা কত নিচে পর্যন্ত আছে বিজ্ঞান ওখানে মেশিন চালাইছে যে দেখি উহুদ পাহাড়টা কত শত নিচ পর্যন্ত গিয়েছে গভীরে। তারা মেশিন দিয়ে জাস্টিফাই করতে পারে নাই যে উহুদ পাহাড়ের একদম তলদেশ কোন পর্যায়ে যে ঠেকেছে। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করতে পেরেছেন? তাহলে আমার আপনার এই ছোট্ট একটু জীবনের মধ্যে, অল্প একটু হায়াতের জীবনের মধ্যে আমি আপনি অনেক বেশি সওয়াব অর্জন করে নিতে পারি যদি আমি আপনি একটুখানি আমার মনটাকে চেঞ্জ করতে পারি। ঠিক না? তাহলে আমরা কি পারবো ভাই? পারবো ভাই ইনশাআল্লাহ। যে আয়াত তেলাওয়াত করলাম, আয়াতের ভিতরে তো ঢুকতে পারলাম না, সময় হয়ে গেছে, কি করবো, কিছু তো করার নাই। তাহলে আমরা একটা আমলে আজকে জানে জেনে রাখি, ওইটার উপরে আমরা আমল করার চেষ্টা করি, ঠিক আছে? তাহলে একটা আমল কি বললাম? বললাম প্রত্যেক রাত্রে কয়টা করে আয়াত? দশটা করে আয়াত। সে আপনি সূরা কাউসার হোক, সূরা ইখলাস হোক, যেটাই হোক, যেটাই হোক, আপনি যেগুলো জানেন। কোরআন তেলাওয়াতের উপরে আপনাদের আলোচনা দ্রুতই আসবে সামনে, যে কোরআন কোরআন জানলে লাভটা কি আর না জানলে বিপদটা কি। কথা বুঝতে পেরেছেন? আমি আপনাদের বললাম কিন্তু যে আমি আপনাদের আর ক্লাসের মতো করে এখানে আমি আপনাদের সুরসার না দিলে একেবারেই হয় না, হয়তো মাঝে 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 কিন্তু কিন্তু টিচার টিচার ছাত্র ছাত্রীদের যেভাবে বুঝায় সেইভাবে বোঝাবো। আজকে আমার কথা কি বুঝতে পেরেছেন? কারো কি কোনো কনফিউশন আছে? কোন রকম বোঝার ভুল আছে? ভুল আছে? বাস, তাহলে আমরা আজকের আমল একটা শিখে গেলাম যে আমরা প্রতি রাত্রে কমপক্ষে কতটি আয়াত তেলাওয়াত করব?
দশটা আয়াত। আপনার যেটা মুখস্থ আছে সেইগুলোই আপনি তেলাওয়াত করবেন। যদি আপনি এই আমলটা করেন, প্রতি রাত্রে আপনি কতটা সওয়াব পাবেন? পাবেন এক উহুদ পরিমাণ, মানে অগণিত। আর আল্লাহ রাসূল আবার লাস্টে বললেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, আসমান জমিন এর মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম শ্রেষ্ঠ। তার মানে আসমান জমিন যত খলকুল্লাহ আছে, আল্লাহ সৃষ্টি আছে, সবগুলাকে এক পাল্লায় রেখে দেয়। আর আপনি দশটি আয়াত পড়েছেন, এই দশটি আয়াত আয়াত রেখে দেন, আল্লাহ আপনার এই দশটি আয়াতের তেলাওয়াতের নেকির পাল্লাটাই উত্তম, মানে কি শ্রেষ্ঠ বানায় দেবে, মানে কি এটা ভারী হয়ে যাবে, অন্যগুলো সব হালকা হয়ে যাবে। কথা কি বোঝাতে পারলাম? আল্লাহ যেন আমাদেরকে আজকের আলোচনায় যে হাদিসটি আলোচিত হলো, আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।